নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি debashree. আজ শুনুন বাংলা shrutinatok seidin, রচনায় সুজয় গোস্বামী। মুখ্য চরিত্রে আমি এবং সুজয় গোস্বামী। হ্যাঁ, এই তো, শ্যামবাজার মেট্রো, গাড়ি আসছে। না না, কিছু খাইনি এখনো। কি? আরে না না, জাস্ট ইন্টারভিউ শেষ হয়েছে আর সোজা চলে এসেছি। আরে না, খিদে পাইনি, চা বিস্কুট খেয়েছিলাম তো বেরোবার সময়। ও কিছু হবে না, বলছি তো মা, তুমি চিন্তা করো না, বুঝছো না কেন? বাইরে খেলে খরচা বেশি। একেবারে বাড়ি গিয়েই। কি? হ্যাঁ, আমি জানি তুমি আছো, তোমার অনেক টাকা। আচ্ছা ছাড়ো এখন, একটু পরেই ট্রেন আসবে, আমি রাখছি এখন। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? কে কল করেছিল? জামাই? মানে রোহিত? কেন, কি বলছে? কথা বলবে কি? হিসেব? কিসের হিসেব? আমি তো কোনো দাবি করিনি ওদের কাছে, নিঃশর্তেই সই করে দিয়েছি। ওর বলার আছে? ও, সন্ধ্যায় কল করবে। তুমি আবার বলনি তো আমি ইন্টারভিউ দিতে গেছি? হ্যাঁ, বলো না কিছু এসব। আচ্ছা, যখন কল করবে দেখা যাবে, ছাড়ো এখন। হুম হুম হুম, রাখছি।
আরে আরে কি করছেন? আরে নিচে পড়ে যাবেন তো। আরে দেখেছো কি করছিলেন কি? আমি টেনে না ধরলে তো এখনই ট্রেনে কাটা পড়তেন।
ও না, মানে আমি ঠিক খেয়াল করিনি।
আরে গেল ফোনটা। কি করছেন আপনি? এত অন্যমনস্ক হলে তো রাস্তাঘাটে বিপদ হয়ে যাবে। আরে আরে আস্তে দাদা। ও, আমি তুলছি ফোনটা। এই নিন। আরে উঠুন উঠুন, যাবেন তো।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, চলুন।
দেখলেন তো, আর একটু হলেই ট্রেনটা মিস করছিলাম দুজনে।
সরি, আমার জন্যই।
ছাড়ুন তো, ও কিছু না। আপনি চেক করুন ফোনটা ঠিক আছে তো? ও, বসার জায়গা নেই। এক কাজ করুন, এই সাইডে চলে আসুন। হ্যাঁ, দেখুন এবার।
হ্যাঁ, ঠিক আছে। স্ক্রিনে একটা ছোট দাগ হয়েছে, কিন্তু ও কিছু নয়, চলছে। কপাল জোরে বেঁচে গেছে ফোনটা।
সঙ্গে আপনিও।
মানে?
কিছু মনে করবেন না, ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকছে আর আপনিও যেভাবে এগিয়ে গেলেন, মানে আমার তো মনে হলো আপনার উদ্দেশ্য অন্য কিছু।
ও হ্যাঁ, মানে না না, কি যে বলেন। আসলে মার সঙ্গে ফোনে কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। আর তাছাড়া
তাছাড়া
না কিছু না, বাদ দিন। Thank you.
কিসে?
এই যে আপনি আমায় হেল্প করলেন, একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো আমার।
ও welcome welcome. তা আপনি নামবেন কোথায়?
কালীঘাট। মনে হচ্ছে দাঁড়িয়েই যেতে হবে। আর আপনি?
এসপ্ল্যানেড। ওই তাছাড়াটা কি সেটা বলা যাবে না, না? Very personal.
না, মানে গর্ব করে বলার মতন কিছু নয়। আপনি বোধহয় আমাকে এখনও বিশ্বাস করতে পারছেন না।
তা একটু সন্দেহ তো থেকেই যাচ্ছে।
আসলে কারণটা ঠিক, আচ্ছা বলছি, ইন্টারভিউ।
ও এখন আছে? যাচ্ছেন?
হুম, সকালে ছিল, বাগবাজারের কাছে একটা অফিসে, অ্যাডমিন জব।
ও, তো কি হলো? কনফার্ম?
জানি না, বলল পরে জানাবে। এই নিয়ে কতগুলো দিলাম, এখনো কেউ পরে জানায়নি।
Rejection technique. কিছু যদি মনে না করেন একটা কথা বলবো?
হ্যাঁ, বলুন না।
একটা কাজ আছে, কিন্তু।
কিন্তু মানে কি কাজ?
আচ্ছা পরিষ্কার করে বলি, আমি একটা অ্যাড এজেন্সির সঙ্গে যুক্ত।
আচ্ছা, তো কি মডেলিংয়ের জন্য বলছেন? আমি মানে ঠিক ওই রকম।
আরে না, পুরোটা বলছি শুনুন। আমাদের একটা প্রজেক্টে নতুন ভয়েস লাগবে, ফিমেল ভয়েস। আপনার ভয়েসটা আমার মনে হচ্ছে ঠিক ঠিক যাবে।
ও বাবা, সে তো আমি তো আগে কখনো।
ও নিয়ে চিন্তা করবেন না, আপনি যেমন কথা বলছেন ওতেই হবে, একদম নর্মাল। বাকিটা আমাদের টিম শিখিয়ে দেবে। যদি আপনি রাজি থাকেন তো বসকে বলবো।
কিন্তু এ তো একটা কাজ, চাকরি তো নয়।
আপনি সিলেক্ট হলে 3 বছরের কন্ট্রাক্ট, তারপরও কি আর কাজের অভাব হবে? তখন আপনিও নতুন ক্যান্ডিডেটকে কাজ দেবেন।
বলেন কি! তা কি করতে হবে আমায়?
আপনার নম্বরটা আমায় দিন, আমি বসকে সেন্ড করে দিই। চলুন বলুন, নাম্বারটা বলুন।
982।
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, ওরা কল করবে। আপনাকে আমার নাম্বার থেকে একটা মিস কলও করে দিয়েছি, দেখুন। যদি কোনো অসুবিধা হয় কল করে নেবেন আমায়।
Thanks.
পরবর্তী স্টেশন রবীন্দ্র সদন, প্ল্যাটফর্ম ডান দিকে। अगला स्टेशन रविंद्र सदन, प्लेटफॉर्म दाईं तरफ।
এই যা, রবীন্দ্র সদন এসে গেল তো। আপনি যে বলেছিলেন এসপ্ল্যানেডে নামবেন।
এরে, কথা বলতে গিয়ে মিস করে গেছি। ও 5 মিনিটের মধ্যে রিটার্ন ট্রেন পেয়ে যাও। আচ্ছা, আমি চললাম, bye and best of luck.
Thanks, bye. আরে শুনুন, আপনার নামটা তো জানা হলো না। যা, উফ, ভদ্রলোক এত হেল্প করলেন আর নামটাই জানা হলো না। ও, মিস কল দিয়েছেন বললেন তো, দেখি তো। হ্যাঁ, এই তো। কল করব? না থাক, এখন অফিস যাচ্ছেন, পরে কল করব বিকেলের দিকে। এর মধ্যে যদি ওনার অ্যাড এজেন্সি থেকে কল করে। ধুর, ট্রেনটা ছাড়ছে না কেন? যতীন দাস এতক্ষণ দাঁড়িয়ে। এবার খিদে পাচ্ছে। ট্রেনটা ছাড়ছে না কেন দাদা?
কি কি বলছে কেউ বুঝতে পারছেন? কিছু প্রবলেম? কি সুইসাইড করেছে রবীন্দ্র সদনে? রবীন্দ্র সদনে সুইসাইড? এই তো এলাম ওখান দিয়ে। ওই ভদ্রলোকও তো রবীন্দ্র সদনে নামলেন। এ বাবা, উনিও তো আটকে গেলেন ওখানে, নাকি যেতে পেরেছেন? একবার বরং কল করি।
Number you are calling is switched off. Please call again later.
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है, कृपया कुछ समय बाद कॉल करें। Number you are calling is switched off. Please call again later.
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে, দয়া করে পুনরায় চেষ্টা করুন।
आप जिस नंबर पे कॉल कर रहे हैं वह अभी स्विच्ड ऑफ है, कृपया कुछ समय बाद कॉल करें।